হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নিউ রেসিপি নিয়ে। তো আজ আপনাদের তৈরি করে দেখাবো দেশি মুরগি দিয়ে মান কচুর ঝোল। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি মান কচুটা প্রথমে কেটে নিব। দেখুন সুন্দরভাবে বড় বড় করে ডুমো ডুমো করে কাটতে হবে। প্রথমে আমি ছুলে নেব, একটু মোটা করে খোসলাটা ছিলে নিতে হবে। দেখুন আমি যেভাবে করছি তাহলে গাল ধরবে না। আর আপনারা এই কচুটা এরম ডুমো ডুমো করে কেটে নেবেন, না হলে বেশি সেদ্ধ হয়ে যাবে, গলে যাবে। দেন কচুটা কেটে নেওয়ার পর আপনাদের একটি টিপস দিই, যাতে আপনাদের গাল না চুলকায়। গাল চুলকানোর জন্য অনেকে কচু খেতে পছন্দ করেন না। তো এরকম কচুটা কেটে নিয়ে আপনারা পাঁচ মিনিটের জন্য লবণ মাখিয়ে নেবেন। বেশি পরিমাণে লবণ মাখিয়ে ভালো মতন ধুয়ে নিতে হবে। দেন আগে থেকে কেটে রাখা মুরগি, দেশি মুরগি নিয়েছি আমি, আপনারা চাইলে গরু দিয়েও করতে পারেন, সো খাসির মাংস দিয়েও করতে পারেন, যে যে মাংস পছন্দ করেন সেটা দিয়ে করে নেবেন। ওয়াও, একটা অ্যামেজিং রেসিপি, আপনারা ট্রাই করে দেখবেন অবশ্যই। তো দিয়ে দিচ্ছি সেদ্ধর জন্য আদা বাটা, পরিমাণ মতন পানি। এটা দিয়ে স্টক তৈরি করে নিব। এটা দিয়ে আমি ঝোলের পানি রান্না করব, এজন্য ইউজ করলাম। তারপর পরিমাণ মতন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া দিয়ে দুইটা সিটি মেরে নিব। সিদ্ধ করব হাফ আমি, দেন নাড়াচাড়া করে নিব। আপনারা মুরগি গরু যে যা দিয়ে করেন না কেন এভাবে সিদ্ধ করে নেবেন মাংসটা, দেখবেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল, গরম মশলা, পেঁয়াজ বাটা, বা আপনারা কাটা ইউজ করতে পারেন, যে যেমন পছন্দ করেন ওইভাবে করে নেবেন। পেঁয়াজ বাটাটা ইউজ করলাম আমি। এরপর আমি ইউজ করব এক চা চামচ ধনিয়ার গুঁড়া। আপনারা চাইলে বাটা ইউজ করতে পারেন, বাটা ইউজ করলে খেতে অনেক ভালো লাগে। পরিমাণ মতন হলুদ গুঁড়া। দেন এরপরে ইউজ করব জিরা রসুন বাটা। সুন্দরভাবে এটা দিয়ে মশলাটা ভালো মতন ভুনে নিব। এটা যত সুন্দর করে ভুনা হবে তত সুন্দর খেতে হবে। আপনাদের সবসময় আমি বলি মশলাটা ভালো মতন কষে নেবেন। দেন মশলাটি সুন্দরভাবে ভুনে নেওয়ার পরে এখন আমি ইউজ করছি কাঁচা পাকা মরিচ বেটে নিয়েছি। আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়া দিয়েও করতে পারেন। তারপরে সুন্দরভাবে এভাবে নাড়াচাড়া করে নিব। এরপরে দিয়ে দেবো কিছু পরিমাণে তেজপাতা স্বাদের জন্য। দেন এরপরে সুন্দরভাবে মশলাটি আবারও ভুনে নিব। দেখুন সুন্দরভাবে তেল তেল ছেড়ে আসছে, এমন সময় দিয়ে দিব কেটে রাখা মানকচু দিয়ে দিচ্ছি। সম্পূর্ণভাবে ঢেলে দিলাম। দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখুন আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেন নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিব সিদ্ধ করা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এটা তো দেখছেনই, আমি আগে থেকে হলুদ, লবণ এবং আদা বাটা দিয়ে সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। আপনারা এই প্রসেসিংয়ে করে নেবেন, দেখবেন স্বাদটা অনেক ভালো হয় এবং শর্ট টাইমে আপনারা এভাবে রান্না করে নিতে পারবেন। তারপরে চিকেন স্টক যেটুকু রেখেছিলাম সম্পূর্ণ এইভাবে নাড়াচাড়া দিয়ে এভাবে ঢেলে দিলাম। ঝোলের জন্য আর পানি ইউজ করা লাগবে না, যেই পানি দিয়েছি ওটাই আমার হয়ে যাবে। মান কচু চিকেনের পাতলা ঝোল এভাবে আপনারা যে কোনো মাংস দিয়ে রান্না করে নিতে পারেন। এটা যে খেতে কত সুন্দর আপনাদের বলে বোঝানো যাবে না। অবশ্যই ট্রাই করে দেখবেন যে কেমন বললাম তেমন হয়েছে কিনা। এরপরে আমি দিয়ে দিচ্ছি ঢাকা পাঁচ মিনিটের জন্য। দেন পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কি সুন্দর আমার হয়ে গেছে, গলে গলে আসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হয়ে আসার আগে আগে গরম মশলা গুঁড়ো, আগে থেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। দেন মিশিয়ে দিব উঠানোর আগে আগে সুন্দরভাবে মিশিয়ে দিলাম। এক মিনিট পর আমি পরিবেশন করে নিব। দেন সবার কাছে একটি রিকোয়েস্ট, আশা করি আমার সকল রান্নাগুলো আপনাদের দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দেন দেখুন এর মধ্যে রান্নাটি আমার রেডি হয়ে গেল, দেশি মুরগি দিয়ে মানকচু দিয়ে ঝোল। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।